প্রিয় দর্শক, বাংলা গানের ঐতিহ্য রুচি আমরা পৌঁছে দিচ্ছি নতুন প্রজন্মের কাছে, নতুন আবেগ নিয়ে নতুনভাবে উপস্থাপন করে, এবং আমাদের বিশ্বাস এই অনুষ্ঠানের মাধ্যমে পৌঁছে যাবে বিশ্বের প্রতিটি জায়গায়। সেই প্রত্যাশায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির সঙ্গীত নিয়ে অনুষ্ঠান শ্রুতিনন্দনে। আপনাদের সঙ্গে আছি পুরো অনুষ্ঠান জুড়ে আমি ফেরদৌস আরা বন্যা। প্রিয় দর্শক, প্রতি আয়োজনে আমরা চেষ্টা করব প্রিয় কিছু শিল্পীকে উপস্থাপন করবার জন্যে। আজও তার ব্যতিক্রম হয়নি। আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের দেশের প্রখ্যাত সঙ্গীত পরিচালক Sheikh Sadi Khan এবং আমন্ত্রণ জানিয়েছি জনপ্রিয় দুজন সঙ্গীত শিল্পীকে। সঙ্গে আছে mejba bappy এবং আরও আছে শবনম প্রিয়াঙ্কা। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি অনুষ্ঠানে। আমি প্রথমেই আমাদের সবার প্রিয় এবং ভালোবাসার মানুষের কাছে চলে যাচ্ছি, Sheikh Sadi Khan চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকের এই বিশেষ আয়োজন শুধুমাত্র বিশেষ আপনার কারণে, কারণ আজকে আমরা যতগুলো গান শুনবো সব গানই কিন্তু আপনাকে ঘিরে এবং আপনার সৃষ্টি গানগুলো আমরা আজকে উপভোগ করব। একটু যদি আমরা প্রথম দিককার সময় চলে যাই, যখন প্রথম প্রথম গান আপনার সৃষ্টি ছিল, সেই সময় আসলে কোন বিষয়গুলো খুব কাজ করতো আপনার ভেতরে একটি গান তৈরি করবার ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি এটা তো অ্যাকচুয়ালি সঙ্গীত সাধনা করতে করতেই সুরকারের পর্যায়ে এসে পৌঁছেছি।
জি। হুম হুম।
আমি বেসিক্যালি বেহালা বাদক।
জি, আমরা সেটা জানতাম।
আমি ক্লাসিক বেহালা বাজাতাম, আমি ওইটা তালিম নিয়েছিলাম সঙ্গীতের বেসিকটা তৈরি করার জন্যই।
হুম হুম হুম।
যেহেতু আমার টোটাল পরিবার সারা বিশ্বে এই খাঁ পরিবার, বিশ্বে এই খাঁ পরিবারের নাম কিন্তু ওয়ার্ল্ড ভলিউম music ভলিউমে আছে।
জি। হুম। আচ্ছা।
তো সেই বংশের সদস্য হিসাবে আমাকেও ধারাবাহিকতার জন্য যন্ত্রসঙ্গীতেই আমাকে প্রথম হাতে করে নিতে হয়েছিল, যার জন্য আমি বেহালা শিখতে গেলাম প্রথম বাবার কাছে।
আচ্ছা।
আমার বাবা উস্তাদ আয়েত আলী খান সাহেব, জ্যাঠামশাইয়ের নাম বলতে হয়, জ্যাঠা মানে আমার বড় চাচার কথা বলতে হয়, সুরসম্রাট উস্তাদ আলাউদ্দিন খান সাহেব।
জি। জি। হুম।
এই পরিবারে জন্মগ্রহণ করাতে আমার পড়াশোনার পাশাপাশি আমাদেরকে সঙ্গীতটা আমাদের ছিল একদম বাধ্যতামূলক।
পেয়েছিলেন। আচ্ছা।
তো পাশাপাশি সঙ্গীত নিতাম। ওই সময় তো সঙ্গীতটা ওইভাবে বুঝতাম না, সপ্ত স্বরের ভিতরে 12টা স্বরের ভিতরে যে এত মজা আছে সেটাও তখন বুঝতাম না।
হুম হুম। এক। আচ্ছা।
না বুঝে বুঝেই কাজ করতাম। যখন তালিম নেওয়া শুরু করলাম তখনই সুরের প্রতি যে আস্তে আস্তে করে গভীরতার প্রকাশটা, নিজের ভিতরে যে প্রকাশটা হতো আর কি, বাইরে তো প্রকাশ করতে পারতাম না, কারণ সঙ্গীত অনেক গভীর ব্যাপার।
জি।
সা লাগানোটাই খুব কষ্টকর ব্যাপার। আমরা কিন্তু সঙ্গীত করছি, বিশেষ করে আমরা আমাদের দেশে যারা সঙ্গীত করছি, এই কথাগুলি বলছি আমি যারা শ্রোতা দর্শক আছেন, যারা গান করছেন, যারা গানের অনুরাগী, তাদেরকে বোঝানোর জন্য বলছি।
জি।
আমরা কিন্তু সঙ্গীত করছি, সঙ্গীতকে কতটুকু ভালোবেসে করছি আমরা নিজেরাই কিন্তু জানি কম।
হুম হুম হুম।
সঙ্গীতকে ভালোবেসে সঙ্গীত করতে হয়।
জি।
কেন সা রে গা মা পা ধা নি সা, এই যে 7টা স্বর আর 5টা বিকৃত স্বর বলি আমরা।
৭টা সুর। হুম।
বিকৃত স্বর মানে এটা হচ্ছে কোমল স্বর, কিন্তু এই 12টা স্বরের যে আরও 22টা শ্রুতি আছে, 22টা শ্রুতি সম্পর্কে অনেকেই জানে না।
কোমল স্বর। জি
প্রত্যেকটি ফ্রিকোয়েন্সি, music is science.
জি।
যাই হোক, অনেক কথা আমরা।
<laughs> আমরা আরও শুনবো, তার আগে একটা গান আসলে শুনি। বাপির কাছে প্রথম গান আমরা শুনতে চাই।
গানটা শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, আমরা বোধহয় ভীষণ ভাগ্যবান যে এই সময়টাতে আমরা জন্মেছি আমাদের এই দেশে, যে এত গুণী গুণী মানুষদেরকে পেয়েছি এবং এরকম একজন গুণী মানুষের পাশে বসে গাইছি।
এটা সত্যি সত্যি এটা আমাদের অনেক বড় আশীর্বাদ। শুনি আমরা।
চেষ্টা করছি। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশে হারা। এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া, এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা। ওগো তোমার ছবি আমার মনে যেদিন হলো আঁকা, সেদিন থেকে আমার আমি নেই যেন আর একা। ওগো তোমার ছবি আমার মনে যেদিন হলো আঁকা, সেদিন থেকে আমার আমি নেই যেন আর একা।
তোমার মাঝে হারিয়ে গেছে এ জীবন ধারা, তোমার মাঝে হারিয়ে গেছে এ জীবন ধারা। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা। জানি চলার পথে আমার সাথে তোমার হবে দেখা, দুটি মনের মিলন যদি হয় কপালের লেখা। জানি চলার পথে আমার সাথে তোমার হবে দেখা, দুটি মনের মিলন যদি হয় কপালের লেখা। তা না হলে ব্যর্থ জীবন তোমাকে ছাড়া, তা না হলে ব্যর্থ জীবন তোমাকে ছাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ জীবন দিশেহারা। এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া, এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশেহারা।
বাপ্পির গানের পরে আসলে কিছু বলার নাই। আর আমার যতটুকু ধারণা যে বাপ্পির এই গানটা খুব পছন্দের তালিকায় আছে, আমি প্রায়শই কিন্তু আপনার কণ্ঠে গানটা আমি শুনতে পাই এবং অসাধারণ।
ভীষণ প্রিয় গান।
একটু সাদিক চাচার কাছে যাব যে আপনি কিন্তু গুনগুন করে গাচ্ছিলেন এবং আপনি সব সময় কিন্তু সেই জায়গাটায় আমি দেখি যে আপনার যে কোনো গানই হোক আপনি সেভাবে গান।
ধন্যবাদ।
আসলে আমি তো আর গান গাইতে পারি না, আমি সঙ্গে সঙ্গে
জি, এটা এখনই এইরকম, একবার যদি আমরা চিন্তা করি বাপি, যেটা এই সময় এইরকম, যখন তিনি একেবারে ইয়ং একটা এজে ছিলেন এবং যখন তিনি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্দেশনা দিতেন, তখন কেমন ছিল?
একেবারে। এবং আমি একটু বলে নিতে চাই যে গানের সুরকার, তার উপর আবার স্যার নিজে এখানে বসে আছেন, তো একটা শিল্পীর জন্য যেমন বিষয়টা খুব আনন্দের, তেমনি বিষয়টা কিন্তু ভয়েরও।
জি জি, হ্যাঁ,
মানে ওনার সৃষ্টি প্রত্যেকটা সুর, এই গানটা যতগুলো সুর শ্রুতি নিয়ে গঠিত, প্রত্যেকটা ওনার মাথায়, তো সেই জিনিসগুলো অন্তত কিছুটা তো কাছাকাছি আসলে গাওয়া উচিত, তো সেই চেষ্টাটাই আসলে আমাদের ছিল আসলে।
এটা ঠিক। হুম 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 হুম, কাছাকাছি, একদম একদম তাই।
আমি যেটা বলতে চাই তোমাদেরকে, শিল্পীদেরকে বলতে চাই, তোমার প্রমিজিং শিল্পী, তোমরা আগামী আমাদের সঙ্গীতাঙ্গনকে সমৃদ্ধ করবে।
জি,
তোমরা গান গাইবে যখন, তোমরা কিন্তু ভয় করবে না। গান গাইবো, আমার গান ভালো হবেই, এই গানটা আরেকজনের হৃদয়ে ভালো লাগতে হবেই, এই কনফিডেন্সটুকু ভিতরে থাকতে হবে। হ্যাঁ, এটা কিন্তু শক্তি একটা। হ্যাঁ, এটা মনে রাখবে কিন্তু। হ্যাঁ, তোর দুইজনকে বলছি কিন্তু, অবশ্যই এটা মনে রাখবে তোমরা।
এটা আমিও মনে নিয়ে নিলাম কিন্তু একদম। আচ্ছা, আমাদের মিষ্টি মেয়ে প্রিয়াঙ্কা কোন গানটি শুনবো ওর কাছে?
অবশ্যই গানটি গাইবার চেষ্টা করব, যেহেতু স্যার পাশে আছেন, সৃষ্টি যে করেছেন তার পাশে বসে গানটা গাওয়া একটু দুঃসাহসের মতনই ব্যাপার। আমি চেষ্টা করব গাইবার জন্য।
ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না, ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। হাজার বছর পাশে থাকলে কেউ কেউ আপন হয় না, ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। দুজনার দুটি মন কখন গেছে সরে, শুধু শুধু এতদিন অভিনয় গেছি করে।
দুজনার দুটি মন কখন গেছে সরে, শুধু শুধু এতদিন অভিনয় গেছি করে। মিছে বন্ধনে আর জড়ালে কি হবে, কারো মনে বিরহ বেশি দিন সয় না। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। মোহনা এলে নদী মরণ বলে তাকে, বিচ্ছেদ ভালোবাসা চিরদিন বেঁচে থাকে। মোহনা এলে নদী মরণ বলে তাকে, বিচ্ছেদ ভালোবাসা চিরদিন বেঁচে থাকে। তবু সার্থক হয় প্রেম জানি মিলনে, মালা দিয়ে মন তো বাধা কভু যায় না। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। হাজার বছর পাশে থাকলে কেউ কেউ আপন হয় না। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না।
অনেক চমৎকার গেয়েছো, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার প্রত্যেকটি গানের ভেতরে কিন্তু, মেলোডিয়াস গানের ভেতরে কিন্তু ক্লাসিক্যালের একটা ব্যাপার কিন্তু সবসময় সংযোগ থাকে, এবং সেটা কোনো রাগ থেকে এসেছে কিনা বা কোনো রাগ দিয়ে শুরু কিনা এটা তো আমরা বলতে পারবো না। একটু যদি আজকে আপনি আমাদেরকে বলতেন যে আসলে।
হ্যাঁ, এটা হওয়াটা খুব স্বাভাবিক, কারণ আমার স্কুলিংটাই হয়েছে ওইভাবে।
জি। হুম হুম।
হ্যাঁ, আমার ট্রেনটা যে আমার যে ট্রেনিংটা হয়েছে সেটা ক্লাসিক বেস দিয়ে ট্রেনিংটা আমার হয়েছে।
জি। আচ্ছা।
আমার তো অ্যাকচুয়ালি তো সুরকার হওয়ার কথা না, আমার তো আজকে খুব একজন দুর্দান্ত বেহালাবাদক হওয়ার কথা ছিল, ক্লাসিক।
হুম হুম। বেহালাবাদ। জি জি।
হ্যাঁ, আমি বাজিয়েছি, করেছি, আমি রেডিওতে আমাকে লুফে নিল, চট্টগ্রাম বেতার কেন্দ্রে, তখন 65 সনে আমি যখন অডিশন দিলাম, অডিশন দেওয়াতে বোর্ড মেম্বার ছিল 10 জন,
হুম। আচ্ছা, ওরে বাবা, জি
regional director, assistant regional director, program organizer, program producer এবং music প্রডিউসার, সব মিলিয়ে 10 জন বুথে বসে রইল। আমি একা বাজাতে গেলাম, বয়স আমার তখন কম, তো আমার সঙ্গে যিনি তবলা বাজালেন আমাকে, উনি একটু উর্দুভাষী ছিলেন, রফিক আহমদ ফুলওয়ারি ওনার নাম।
জি,
উনি আমাকে বারবার বলছেন, এ বেটা তুম ডরতে কিউ হ্যায়, ঠিক আছে, আর তোমার হাত কাঁপ রহা হ্যায় কিস লিয়ে? আমার সমস্ত সময় হচ্ছে যে কাঁপছে আর কি, এরকম একটা অবস্থা। যাই হোক, প্রথম অডিশন তো, প্রথম পরীক্ষা তো, ইন্টারভিউ তো বাজালাম। বাজানোর পরে মোটামুটি আমি রাগ সঙ্গীতটা ছোট্ট করে বাজালাম, মধ্যলয়ে বাজালাম।
আচ্ছা
তো ওনারা সব বাজনা শুনে কিছুক্ষণ শুনলেন, এই 10 মিনিটের মতো শুনলেন, শুনে ওনারা সব উঠে চলে গেলেন। অনেকক্ষণ বসে আছি, তো বাবাও ছিলেন, বাবা দেখি নাই, বাবা উপর থেকে নামলেন, আরডির রুমের থেকে বোধহয় নামলেন, আসলেন, আমাকে বললেন তুমি থাকতে হবে তোমাকে এখানে। তা আমি বললাম কেন? তোমাকে ওনারা কন্ট্রাক্ট বেসিস জব দিবে, চাকরি দিবে তোমাকে। তো যাই হোক, তো শুরু করলাম এভাবে, তো জিত করলাম, জিত করে ওখানে আমি 2 বছর চাকরি করলাম।
আচ্ছা
ঢাকা আসলাম, ঢাকা আমাকে লুফে নিয়ে নিল বিটিভি।
আচ্ছা, এবার আমরা একটা গান শুনবো। আমার মনে হয় যে এত চমৎকার দুজন শিল্পী আছে, দুজনকে মিলে আমরা ডুয়েট গান শুনি, কারণ আমরা জানি আপনার অসংখ্য ডুয়েট গান আছে, সিনেমার সব গানগুলো তো আসলে ডুয়েট, এবং সেখান থেকে একটি গান, কোন গানটি?
সুন্দর গানই তাদেরকে বলছি গাওয়ার জন্য, লাভ is heaven.
জি,
হ্যাঁ, তো এই গানটা আমি তাদেরকে বলছি গাওয়ার জন্য, এটা সব জেনারেশনের জন্য বোধহয় ভালো লাগবে আমার কাছে মনে হয়।
লাভ is heaven. বাহ, শুনি আমরা।
Love is heaven.
Love is heaven.
Tu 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 tu.
Love মানে ভালোবাসা, দুটি মনের একটি আশা।
Love মানে কাছে আসা, দুটি প্রাণে মেলামেশা। Love is heaven.
Love Is heaven.
লাভ মানে বুকের মাঝে সোনালি সুখের আকাশ,
আকাশের ওপারে আকাশ বহে যেখানে 12টি মাস রূপালি দক্ষিণ বাতাস।
ও বাতাসের ওপারে বাতাস,
ও যেখানে নেই মনের কোনো হুতাশ, শুধু ভালোবাসা।
আছে
Love is heaven, heaven, heaven. Love is heaven, heaven, heaven. Love মানে আমার ফুলে তোমারই ভ্রমর হৃদয়,
ও হৃদয়ের বন্ধু হৃদয় থাকে যেখানে সারা জীবন ফাগুনের মায়াবী সময়,
সময়ের মাধবী সময়,
যেখানে নেই মনের কোনো অভিনয়, আছে
শুধু নীড়ের নেশা। Love is heaven, heaven, heaven. Love is heaven, heaven. Love মানে ভালোবাসা, দুটি মনের একটি আশা।
লাভ মানে কাছে আসা, দুটি প্রাণে মেলামেশা।
Love is heaven, heaven, heaven. Love is heaven, heaven, heaven. Love is heaven, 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 love is heaven, heaven, heaven.
Love is heaven, একদমই সত্যি কথা। এবং সেই সময় এরকম একটি থিমের গান এবং এত মডার্ন একটি গান, মানে এটা কল্পনা করা যায়?
একদম এটাই। এবং এই গানটা শুনে আসলে হুট করে যদি কেউ শুনে, আমার মনে হয় আসলে একটু কনফিউজড হয়ে যাবে যে এটা কত বছর আগের গান হতে পারে এবং স্যারের কম্পোজিশন আসলে কতটা এনরিচড।
কনফিউজড হবে। একদম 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 তাই, সেটাই। মানে এভাবে চিন্তা করলে আসলে ওনার প্রত্যেকটি গান, প্রত্যেকটি গানের যে এনভায়রনমেন্টের যে সুরের একটি খেলা এবং অনেক প্রজন্মের সঙ্গে আপনি এইভাবে বসে ঠিক এইভাবে হাসি মুখে গান করে যাচ্ছেন, গান শুনে যাচ্ছেন। আপনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমরা চাইব যে আপনি আরও অসংখ্য গান প্রজন্ম ভেদে আপনি আমাদের জন্য উপহার দিন এবং সঙ্গীতের এই অঙ্গনটাকে আরও সমৃদ্ধ করে দেন। আমাদের অনুষ্ঠানে আসবার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ, সেই সঙ্গে বাপ্পিকেও ধন্যবাদ এবং প্রিয়াঙ্কাকেও ধন্যবাদ। এবং যেই মানুষগুলো ছাড়া আসলে কোনোভাবেই সঙ্গীতাঙ্গন সম্ভব না, বেঁচে থাকা, যাদেরকে দিয়ে আসলে সঙ্গীতের ধারা, কিবোর্ডে বাপ্পিদা আমাদের সবার অনেক ভালোবাসা এবং অনেক গুণী একজন মানুষ, অক্টোপ্যাডে আছে আরও একজন গুণী মানুষ আমাদের সাকিব ভাই, এবং ডেফিনেটলি গিটারে আছে আমাদের দীপন ভাই। আপনাদেরকে ধন্যবাদ সঙ্গত করবার জন্যে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের শ্রুতিনন্দনের পরিবেশনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ফিরে আসবো আগামী পর্বের সঙ্গে নিয়ে নতুন কোনো শিল্পীকে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।